একটি ট্রেন ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে চলে, প্রতি সেকেন্ডে কত মিটার চলবে? যদি ঘন্টায় কিলোমিটার থেকে সেকেন্ড মিটার বের করতে বলে, তাহলে যে প্রশ্নে যেটা উল্লেখ থাকবে ওটার সাথে 5/18 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পাই ৫০ মিটার। আবার যদি এক সেকেন্ডে ১৮০ মিটার বেগে চললে, একটি ট্রেন এক সেকেন্ডে ১৮০ মিটার বেগে চললে প্রতি ঘন্টায় ট্রেনটি কত কিলোমিটার চলবে? সেকেন্ড মিটার থেকে ঘন্টায় কিলোমিটার বের করতে বললে 18/5 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পাই ৬৪৮। কিলোমিটার ঘন্টা থেকে মিটার সেকেন্ডে নিতে হলে 5/18 দ্বারা গুণ। মিটার সেকেন্ড থেকে কিলোমিটার ঘন্টা নিতে হলে 18/5 দ্বারা গুণ। আল্লাহ হাফেজ।